সরকার পতনের ক্ষেত্রে অন্যতম এক আতঙ্কের নাম হচ্ছে জেন-জি জেনারেশন, যে জেনারেশনটি একের পর এক সরকারের কিন্তু পতন ঘটিয়ে যাচ্ছে। প্রথমেই আমরা দেখেছিলাম যে দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কান সরকারকে পতন ঘটিয়েছিল, দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারকে পতন ঘটালো, এরপরে নেপালের সরকারকে, নেপালের প্রধানমন্ত্রীকে মন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করলো। এবং তাদের এই আন্দোলনগুলো বা সরকার পতনের আন্দোলনগুলো একের পর এক ছাড়িয়ে যাচ্ছে মাইল ফলক। ইভেন ফ্রান্সেও এই আন্দোলন গিয়ে ঠেকেছে। তো সর্বশেষ সরকার বিরোধী আন্দোলন যে দেশটিতে ঠেকেছে সেটা হচ্ছে ভারতে। এখন প্রশ্ন উঠেছে যে মোদির কি আসলে গদি ছাড়ার সময় হয়ে গেল কিনা, মোদির জন্য আসলে হেলিকপ্টার রেডি কিনা যে ফ্লাই করে অন্য কোথাও চলে যাওয়া। তো বিশ্লেষকরা বিশ্লেষকরা মনে করতেছেন যে আসলে ভারতে এই আন্দোলন আরো তীব্র হতে পারে, এমনকি সেটা সামরিক অভ্যুত্থানের দিকেও যেতে পারে। কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে মোদি ক্ষমতায় থাকার ফলে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শে এবং সেনাবাহিনীদের সিদ্ধান্তকে এক প্রকার আঙুল দেখিয়েই যাচ্ছে এবং পুরোপুরিভাবে নিজের মত মতো দেশ চালাচ্ছে, যেটা জনমনে ক্ষোভ তৈরি করতেছে এবং সেনাবাহিনীদের মধ্যে বিভাজন সৃষ্টি করতেছে এবং বিরোধী দলগুলোর মধ্যে মতাদর্শিতার সৃষ্টি করতেছে। তো এভাবে যদি চলতে থাকে আসলে সরকার পতন হতে বেশি সময় লাগবে না। ভারতের বিহার প্রদেশে যে আন্দোলনটি চলতেছে সেটা হচ্ছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে শূন্য পদে নিয়ে আসার জন্য একটি আন্দোলন চলতেছে এবং সেখানে বলা হচ্ছে যে চাকরি ক্ষেত্রে শিক্ষক নিয়োগ কিংবা আরো পদোন্নতি বাড়ানোর ক্ষেত্রে সেইখানে জেন-জি জেনারেশন আন্দোলন করতেছে এবং এটা তীব্রতর আন্দোলন হচ্ছে। এমনিতেই ভারত কিন্তু নিজেদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। মোদী সরকার ভারতকে একটি বিভাজনমূলক রাষ্ট্রে পরিণত করার দিকে এগোচ্ছে। তো ভারতের নিরাপত্তাহীনতার কারণে ভারতের মধ্যে সামরিক অভ্যুত্থান এবং সেনাবাহিনীদের মধ্যে বিভাজন হওয়ার ফলে ভারত কিন্তু সামনে বিভাজন হতে যাচ্ছে, এমনই কিন্তু বিশ্লেষকরা মনে করতেছেন। এবং ইউরোপীয়রা পুরোপুরিভাবেই কিন্তু ভারতের উপর উঠে পড়ে লেগেছে যে কিভাবে এই দেশটিকে বিভাজন করে বিভিন্ন রাষ্ট্রে পরিণত করা যায়। তো একের পর এক ভারতের চারপাশের সরকারগুলো পতনের ফলে সেই পতনটি এখন ভারতের দিকেও এগোতে পারে। কারণ মোদী সরকার যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং শুধু হিন্দুত্ববাদীর কারণে বা হিন্দুত্ববাদীর বা ধর্মীয় গোঁড়ামির ফলে যেভাবে রাষ্ট্র পরিচালনা করতেছেন, এটা একটা অন্যতম কারণ হতে পারে। কারণ ভারতের জনগণ নিরপেক্ষভাবে বসবাস করতে ভালোবাসে এবং সেখানে সব ধর্ম ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে বসবাস করবে এমন প্রয়াসে তারা লিপ্ত। কিন্তু মোদী সরকার আসার পরপর থেকেই কিন্তু হিন্দুত্ববাদীরা উগ্র হয়ে ওঠে এবং সংখ্যালঘুদের উপর নির্যাতন শুরু করে। তো এটি একটি বিশেষ কারণ হতে পারে মোদী সরকারের পতনের ক্ষেত্রে। তবে মোদী সরকার যে পতন হবে এটা আসলে পুরোপুরিভাবেই বোঝা যাচ্ছে, হয়তো এটা এবছর নয়তো আগামী বছরের মধ্যেই জেন-জি জেনারেশনের আন্দোলনের ফলেই কিন্তু মোদী সরকারের পতন হতে পারে। এখন পতনটা কবে হবে সেটা আসলে সময়ের মাধ্যমেই আমরা জানতে পারবো বা সেই সময়ের অপেক্ষায় থাকবো। তবে জেন-জি জেনারেশনকে যে নেপালের যে সরকারটি পতন হয় সেটি ছিল একটি ছোট্ট একটি আন্দোলন, যেটা কিনা সোশ্যাল মিডিয়াকে বন্ধ করার ফলে এই আন্দোলনটি সৃষ্টি হয়। প্রথমে আসলে নেপাল সরকার ভেবেছিল এটি একটি ছোট আন্দোলন, হয়তো খুব শীঘ্রই এটা শেষ হয়ে যাবে, কিন্তু দুই চার দিনের মাথায় গিয়েই একেবারে এটি সরকার পতনের দিকে ঠেলে নিয়ে যায়। আসলে জেন-জি জেনারেশনের আন্দোলনকে কোনোভাবেই সহজভাবে দেখা উচিত না। তাই মোদী সরকারকে বলবো যে অবিলম্বেই এই সমস্যাগুলো সমাধান করতে এবং দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা।